আসসালামু আলাইকুম, welcome back to my channel the kitchen tutor. কাঁচা আমের একটা ঘন্ট আচার তৈরি করব। আমি এটাকে অবশ্য ঘন্ট আচার বলি, মানে যেটা একদম ঘাটির মতন হয়ে যাবে, যেটা ডাল ভাত দিয়ে কিংবা যে কোনো সময় ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। অনেক সময় অবশ্য আমরা রুটি পরোটার সঙ্গেও খেতে পারি। একটু টক, হালকা টক ঝাল মিষ্টি হবে। তো এর জন্য আমি কিছুটা আম অলরেডি কেটে নিয়েছি, 4টা আম নেব আর একটা আম রেখেছি একটু, এটাকে চামড়াটা ছিলে নিতে হবে। এই টক ঝাল মিষ্টি আচারটা অ্যাকচুয়ালি আমি সারা বছরের জন্য কখনো বয়েমে করে রাখি না, কারণ এটা এমন একটা আচার আমরা অনেকদিন পর্যন্ত আসলে কাঁচা আম পাই বাজারে। তো যার জন্য এটা আমার কাছে মনে হয় যে অল্প অল্প করে বানাই এবং ডাইনিং টেবিলে রেখে দিই, সবাই ভাতের সঙ্গে খেয়ে ফেলবে। আর তাছাড়া আমি আরেকটা ইয়েতে বিশ্বাসী, যেটা আমার নিয়ম বলতে পারো, যে আমি সাধারণত, কারণ আমাদের দেশে এত বেশি ফল আছে যে বিভিন্ন ধরনের ফল, সেই ফলগুলো ইচ্ছা করলেই আমরা সব ধরনের ফলের আচার থাকতে পারে। অথবা আর একটা বিষয় যেটা আমি রাখি, সাধারণত অনেক সময় দেখা যায় যে কাঁচা আম অথবা জলপাই কিংবা আমড়া, চালতা, এগুলি যখন অনেক সময় ঘরে বেশি হয়ে যায় তখন আমি এগুলিকে ইয়ে করি, একটু হালকা সেদ্ধ করে নিয়ে ভাপে দিয়ে সেটাকে ডিপ ফ্রিজে রাখি, যদি আমাদের ঘরে বেশি কখনো হয়। তো যাই হোক, এইভাবে আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি আমগুলো। আমটা কেটে নিব এবং খুব সুন্দরভাবে হয় এই আচারটা, আমার খুবই মজা হয়, ভীষণ মজা। আচ্ছা, এর সঙ্গে সঙ্গে তোমাদের সাথে আমি আরেকটু বিষয় বলে ফেলছি, যেটা হলো আমি এই মশলাগুলি 1 চা চামচ পরিমাণ জিরে, মৌরি, সরিষার দানা আছে সাদা সরিষা এবং শুকনো মরিচ, এইগুলি আমি হালকা টেলে নিয়ে এটাকে আমি গুঁড়ো করে নেব। আর আচারটা তৈরি করার সময় আমি 5 ফোড়ন দিব এবং একটু শুকনো মরিচ কি করেছি কেটে নিয়েছি, তার সঙ্গে গার্লিক, রসুন, রসুনের কোয়া দুটো ছোট ছোট রসুন, এটা দেশি রসুন, এগুলি নিয়েছি। যেহেতু আচারটা আমার খুব অল্প পরিমাণ, আমের পরিমাণটা অল্প, যার জন্য এই রসুনটা দিব। রসুনটা শরীরের জন্য যেমন ভালো, তাছাড়া এটা আচারটাকে সংরক্ষণ করার জন্য যথেষ্ট হেল্প করে। তো এই হলো আমার ইনগ্রেডিয়েন্টস, লবণ তো থাকবেই। আর এখন আমি চুলোতে চলে যাচ্ছি। কড়াইটা আমার গরম হয়েছে, শুকনো মরিচটা আমি আগে দিচ্ছি, এটা একটু হালকা টেলে নিয়ে এরপরে আমি অন্যান্য মশলাগুলি দিয়ে দেবো। চুলোর ফ্লেমটা লো মিডিয়াম রেখেছি। এই যে গুঁড়ো মশলাগুলি আমি দিব, যেটা এটা করে দিলে এটাতে খুব ভালো একটা ফ্লেভার আসে। এছাড়া আমি একটু তেজপাতাও দিয়ে দেবো, তেজপাতাটা এমনি দিয়ে দেবো, তেলের ভিতর ছেড়ে দেবো তেজপাতা। বিশেষ করে আমের আচারটা এত টেস্টি হয়, আমার amer achar আমি বলবো, তো সুন্দরভাবে এটা করি যে আমি নিজেই মুগ্ধ। প্রতি সিজনেই ভাবি যে এটা আমি ইউটিউব চ্যানেলে দিব, বাট হয় না আসলে দেওয়া। মরিচের একটা হালকা ফ্লেভার বের হয়েছে, আমি অন্য মশলাগুলি দিয়ে দিলাম। যেমন আচারের জন্য মৌরিটা খুবই জরুরি, খুব ভালো একটা ফ্লেভার আসে জিরের গুঁড়াতে তাই, এবং এর সঙ্গে আমি সরিষার দানাটাও দিয়ে দিলাম। চুলোর ফ্লেমটা একেবারে কমিয়ে দিলাম। দেখো বুটবুট করে ফুটে যাচ্ছে, এটা হয়ে গেছে। আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেলে আমি এটা গুঁড়ো করে ফেলবো। কড়াইটা আবার চাপিয়ে দিলাম আচারের জন্য। সরিষার তেল দিয়ে আমি আচারটা তৈরি করব। হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিলাম। আচারে সবসময় একটু তেলটা বেশি লাগে। রসুন, দুইটা রসুন নিয়েছি।
শুকনো মরিচ দুটো ছোট করে কেটে নিয়েছি, পাঁচফোড়ন হাফ চা চামচ পরিমাণ কম। আমার এই পাঁচফোড়নের ফ্লেভারটা খুবই ভালো লাগে। লবণটা দিয়ে নিলাম, লাগলে আবার পরে দেওয়া যাবে। আমটা দিয়ে দিচ্ছি। আমটা তোমরা খেয়াল করেছো কিনা আমি জানি না, আমি কতগুলি আম খুব পাতলা করে নিয়েছি আর কয়েকটা আমি একটু মোটা করে নিয়েছি। আমি চাই যে কিছু আম একেবারে গলে যাবে আর কিছু আম একটু দানা দানা থাকবে। এটা অবশ্য তোমাদেরকে বলা হয়নি। দেখো এই যে কতগুলো আমি একটু মোটা করে নিয়েছি আর কতগুলি আমি সবজি কুড়নি দিয়ে এটাকে হালকা পাতলা করে নিয়েছি। এটাকে আমি নাড়াচাড়া করব, বেশি না, হালকা নাড়াচাড়া করলেই আমি দেখবো যে এটা আমার আমগুলি নরম হয়ে আসবে। আমটা যখন নরম হয়ে আসবে তখন আমি গুড় দিয়ে দেবো। আচ্ছা, এটা আমার হালকা নরম হোক, নরম হলে আবার তোমাদের সামনে আমি চলে আসছি। সামান্য মশলা দিয়ে আমি সবসময় আচারগুলি তৈরি করি। এটা যখন নরম হয়ে যাবে, গুড় দেওয়ার মতন হবে, তখন আমি আবার আসছি। আমটা নরম হয়ে আসছে, এখন আমি গুড়টা দিয়ে দেবো। 0.75 কাপ আমি দিয়েছি কুষারের গুড়। আমার মনে হয় এটা দিয়ে হয়ে যাবে। আমি একটা হালকা ফ্লেভারের জন্য সামান্য একটু খেজুরের গুড়টা দিলাম। আমার মনে হয় এটাতে খুব ভালো একটা ফ্লেভার চলে আসবে, কালারটাও আমার ভালো আসবে। গুঁড়ো মশলা যেগুলি করে রেখেছিলাম সেগুলি দিয়ে দিলাম, এটাতে খুব ভালো একটা ফ্লেভার আসবে। খানিকটা আমি এখন দিলাম আর বাকিটা আমি আচারটা নামানোর পরে দিয়ে দিব। জাস্ট গুড়টা গলে গেলে আমি আচারটাকে নামিয়ে নেব। আচ্ছা, গুড় আমি আরেকটু দিই, কারণ আমি অবশ্য মিষ্টির পরিমাণটা কমই রাখতে চাই, তবে আরেকটু দিলাম। ফ্যামিলি মেম্বাররা বলছে আরেকটু মিষ্টি দিতে। হ্যাঁ, তা আগে প্রায় 10 গ্রামের মতন দিয়েছিলাম, এখন দিলাম 50 গ্রাম। সব মিলে 50 গ্রামের মতন আবার গুড় দিলাম। খেজুরের গুড়টা 50 গ্রাম। এটা আমি এখন একটু ভালো মিষ্টি হবে, চেহারা দেখে বোঝা যাচ্ছে। আর এখানে আমি কোনো ভিনেগার ইউজ করিনি, কারণ ভিনেগার দিলে টক হয়। টক দেওয়া মাত্রই টকটাকে কভার করার জন্য আবার বেশি মিষ্টি দিতে হয়। অ্যাকচুয়ালি মিষ্টিটা খেতে চাই না। আর তাছাড়া এখানে আমি সামান্য একটু লবণ দিয়েছি, সেটা অফলাইনে। আগে দিয়েছিলাম হাফ চা চামচ পরিমাণ, তারপরে আর একটু দিয়ে নিয়েছি। হ্যাঁ, এটার পরে এখন আমার আচারটা হয়ে গেল। গুড়টা গলে গেলে আমি আচারটা তুলে নেব। আচ্ছা, আচারটা আমার হয়ে গেছে। আমি একটু টেস্ট করে দেখেছি, ভীষণ সুন্দর, অনেক টেস্টি হয়েছে। I think that, I believe that তোমরা এটা নিজেরা তৈরি করবে নিজেদের জন্য এবং ফ্যামিলি মেম্বারদের জন্য। তো আমি আচারটা ডিশ আউট করে ফেলছি। আচ্ছা, ডিশ আউট করার আগে আর একটা বিষয় বাকি রয়ে গেল, সেটা হচ্ছে আমি একটু গুঁড়ো মশলা রেখেছিলাম পরে দেওয়ার জন্য। এটাতে খুব ভালো ফ্লেভার আসছে, এটা দিয়ে নিলাম। বাকি একটু তুলে ফেলেছি, ওটাতে মিক্সড করে ফেলবো। তুলে ফেললাম। এটা বয়েমে তোলার আমার মনে হয় লাগবে না, ডাইনিং এ বসেই আমরা খেয়ে ফেলবো। অ্যাকচুয়ালি বাসায় ফ্যামিলি মেম্বারও কম, খেতে হলে আমাকেই বেশি খেতে হবে। তো যাই হোক, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না যদি তোমাদের ইচ্ছে হয়। ভালো, তোমাদের জন্য আমার এই কষ্টটা করা। নেক্সট টাইমে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, আমার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।